আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে আপনাকে জানাচ্ছি স্বাগত। এখন শুনবেন সংবাদ শিরোনাম। আমাদের সংবাদটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে জানিয়ে দিন আপনার মতামত।
টকশোতে বসে ডক্টর ইউনূসের বিরুদ্ধে বড় বড় কথা বলতেছে, জানিয়েছেন তথ্য উপদেষ্টা। ফেব্রুয়ারিতে নির্বাচন হবে বলেছেন আমানুল্লাহ আমান। জাতীয় পার্টির মতো পোষা দল হতে আসেনি এনসিপি, জানিয়েছেন সার্জিস। দুদকের হাত থেকে বাঁচতে পারলেও আল্লাহর হাত থেকে বাঁচার কোনো উপায় নেই, জানিয়েছেন ধর্ম উপদেষ্টা ডক্টর আফম খালিদ হোসেন। যুবকদের কর্মসংস্থান সৃষ্টি লক্ষ্যে সৎ ও যোগ্য নেতৃত্ব নির্বাচিত করতে হবে বলেছেন মাসুদ সাইদি। নির্বাচন ছাড়া সংস্কার বাস্তবায়ন হবে না, জানিয়েছেন জুনায়েদ সাকি। পিআর পদ্ধতিতে জবাবদিহিতামূলক সরকার হবে বলেছেন রেজাউল করিম। নেত্রকোনায় শ্রমিক দল নেতার বিরুদ্ধে জেলের নৌকা আটকিয়ে চাঁদা দাবির অভিযোগ। টকশোতে বসে ডক্টর ইউনূসের বিরুদ্ধে বড় বড় কথা বলতেছে তথ্য উপদেষ্টা। অনেকে সাংবাদিক, বুদ্ধিজীবী বা বিভিন্ন পরিচয়ে টেলিভিশন টকশোতে বসে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে বড় বড় কথা বলেছেন উল্লেখ করে তথ্য উপদেষ্টা মাহফুজ আলম বলেছেন, ওই সাহস কোথায় ছিল গত পনেরো বছরে? আজ রোববার বিকেলে রাজধানীর সেগুন বাগিচায় ঢাকা রিপোর্টার্স ইউনিটি ডিআরইউ মিলনায়তনে মিট দি রিপোর্টার্স অনুষ্ঠানে এক প্রশ্নের জবাবে তথ্য উপদেষ্টা একথা বলেন। ডিআরইউ আয়োজিত এই অনুষ্ঠানে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম উপস্থিত ছিলেন। একজন সাংবাদিক প্রশ্ন করেন, সংবাদ সংগ্রহের সময় সাংবাদিকদের উপর হামলা রোধে আইন করা যায় কিনা? জবাবে তথ্য উপদেষ্টা বলেন, সাংবাদিকতার পরিমণ্ডল থেকে যদি ব্যাড অ্যাপল, খারাপ মানুষ তা সরানো যায়, রাজনৈতিক দুর্বৃত্তায়ন যদি থেকে যায়, তাহলে অবশ্যই সাংবাদিকদের উপর আক্রমণ হবে। এ প্রসঙ্গে আলোচনায় উপদেষ্টা মাহফুজ আলম বলেন, যারা ভায়োলেন্স করবে, আজকে যদি সুযোগ পায় আজকে আমাদের মেরে ফেলবে। তারা ঘুরে বেড়াচ্ছে সাংবাদিক পরিচয় বা বিভিন্ন পরিচয়ে, বুদ্ধিজীবী পরিচয়ে। টেলিভিশন টক শোতে বসে বসে ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে বড় বড় কথা বলতেছে, ওই সাহস কোথায় ছিল গত পনেরো বছরে? এরপর সরকারের পক্ষ থেকে খুব বেশি ব্যবস্থা নেওয়ার কথা বলা হয়নি উল্লেখ করে তথ্য উপদেষ্টা বলেন, এজন্য যে আমরা চাই না যে আমরা কোনো হস্তক্ষেপ করি।
ফেব্রুয়ারিতে নির্বাচন হবে জানিয়েছেন আমানুল্লাহ আমান। আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে বলে মন্তব্য করেছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা আমানুল্লাহ আমান। রবিবার বিকেল কেরানীগঞ্জ মডেল থানার রোহিতপুর বাজারে রোহিতপুর ইউনিয়ন বিএনপি উদ্যোগে আয়োজিত এক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। তিনি বলেন, আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। এই নির্বাচনকে বাধাগ্রস্ত করতে পারবে না। ভোটের মাধ্যমে প্রতিনিধি নির্বাচনের জনগণের আকাঙ্ক্ষা কোনোভাবেই বাধাগ্রস্ত বাধাগ্রস্ত করা যাবে না। এই নির্বাচনের পথে বাধা দেওয়ার ক্ষমতা কারণে। আমানুল্লাহ আমান বলেন, দেশের মানুষের আশা বাস্তবায়নে এখনই সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। নির্বাচন খুব দ্রুত সরকার অবাধ ও নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে আমাদের লক্ষ্য অর্জন করা সম্ভব। বিএনপি এই নেতা আরও বলেন, আওয়ামী লীগের দিনের ভোট রাতে করছে, তারা টাকার বিনিময়ে নির্বাচন করছে, ভোট কারচুপি করেছে। এবার সেসব ঘটবে না। জনগণ উৎসব মুখর পরিবেশে ভোট দিবে। জাতীয় পার্টির মতো পোষা দল হতে আসেনি এনসিপি, জানিয়েছেন সার্জিস। জাতীয় নাগরিক পার্টির এনসিপি মুখ্য সংগঠক উত্তরাঞ্চল সার্জিস আলম বলেছেন, জাতীয় নাগরিক পার্টি বাংলাদেশের রাজনীতিতে ছেচল্লিশ নম্বর রাজনৈতিক দল হিসেবে আসেনি। আমরা জনগণের প্রতিনিধিত্ব করে শক্তিশালী বিরোধী দল হিসেবে থাকব। জাতীয় পার্টির মতো পোষা রাজনৈতিক দল হতে আমরা আসি নাই। রবিবার রাতে নরসিংদী জেলা শিল্পকলা একাডেমি হল রুমে অনুষ্ঠিত এনসিপির জেলা সমন্বয় সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। সার্জিস আলম বলেন, চব্বিশের অভ্যুত্থান পরবর্তী আমাদের আকাঙ্ক্ষাগুলো প্রত্যাশা অনুযায়ী বাস্তবায়ন হয়নি। এক বছরে যতটুকু হওয়া উচিত ছিল তা হয়নি। তবে আমাদের শিক্ষা দিয়েছে যে চুয়ান্ন বছরের ক্ষত এক বছরে সরানো সম্ভব নয়। এটি শুধু ব্যক্তি শেখ হাসিনা বা কিছু পোষা মতকারীদের মধ্যেই সীমাবদ্ধ নয়, সমাজের প্রতিটি ক্ষেত্রে ছড়িয়ে আছে। সুযোগ পেলে অনেকে ক্ষমতার সর্বোচ্চ অপব্যবহার করে। তিনি আরও বলেন, আমাদের ধীরে ধীরে একটি প্রক্রিয়ার মধ্যে দিয়ে লড়াইয়ের মাধ্যমে এই অবস্থান থেকে উত্তোলন করতে হবে। ভবিষ্যতের বাংলাদেশে আওয়ামী লীগ ও ভারতীয় আধিপত্যবাদের প্রশ্নে বিএনপি ও জামায়াত এককভাবে নেতৃত্ব দিতে পারবে না। এখানে এনসিপি অপরিহার্য। সভায় জাতীয় নাগরিক পার্টি নরসিংদী জেলা শাখার প্রধান সমন্বয়কারী আওলাদার হোসেন জনি সভাপতিত্ব করেন। দুদকের হাত থেকে বাঁচতে পারলে আল্লাহর হাত থেকে বাঁচার কোনো উপায় নেই। ধর্ম উপদেষ্টা ডক্টর আফম খালিদ হোসেন বলেছেন, হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনাদর্শ অনুসরণ করলে জীবন আলোচিত হবে, ইহকালে ও পরকালে সফলকাম হওয়া যাবে। আজ বিকালে রাজধানীর গুলশানে সিরাতুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপলক্ষে আলোচনা সভা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন।
গুলশান সেন্ট্রাল মসজিদ অ্যান্ড সোসাইটির শিক্ষা, সংস্কৃতি, গবেষণা ও জনসংযোগ উপকমিটি এই অনুষ্ঠানের আয়োজন করে। সকলকে সৎপথে উপার্জনের জন্য অনুরোধ করে ডক্টর খালিদ বলেন, সকল কৃতকর্মের জন্য আল্লাহর নিকট জবাবদিহি করতে হবে। পুণ্যের জন্য রয়েছে পুরস্কার, আর পাপ করলে কঠিন শাস্তি ভোগ করতে হবে। দোদকের হাত থেকে বাঁচতে পারলেও আল্লাহর হাত থেকে বাঁচার কোনো উপায় নেই। তিনি সব ধরনের খারাপ কাজকর্ম থেকে বিরত থাকার জন্য সকলকে অনুরোধ জানান। যুবকদের কর্মসংস্থান সৃষ্টি লক্ষ্যে সৎ ও যোগ্য নেতৃত্ব নির্বাচিত করতে হবে, জানিয়েছেন মাসুদ সাইদি। পিরোজপুর এক আসনে bangladesh জামায়াতে ইসলামী মনোনীত এমপি পদপ্রার্থী ও জিয়ানগর উপজেলার সাবেক চেয়ারম্যান মাসুদ সাইদি বলেছেন, তরুণরা হচ্ছে আমাদের আগামীর আশা, দেশের সবচেয়ে বড় শক্তি ও সম্পদ। আজ সময় এসেছে সেই শক্তিকে কঠিন পথে কাজে লাগানোর। দেশের প্রকৃত উন্নয়ন তখনই সম্ভব যখন তরুণদের জন্য কর্মসংস্থানের সুব্যবস্থা নিশ্চিত করা যাবে। এজন্য সরকার সৎ, যোগ্য ও আদর্শবান নেতৃত্ব, যারা শুধু প্রতিশ্রুতি নয়, বাস্তব কর্ম পরিকল্পনার মাধ্যমে তরুণদের সম্ভাবনাকে বাস্তবে রূপ দিতে পারবে। রবিবার bangladesh জামায়াতে ইসলামী জিয়ানগর উপজেলা তিন নং বালিপাড়া ইউনিয়ন শাখার উদ্যোগে বালিপাড়া বাজার কেন্দ্রীয় শহীদ মিনারের সামনে ভোটকেন্দ্র ভিত্তিক প্রতিনিধি সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। মাসুদ সাইদি বলেন, দুঃখজনকভাবে বিগত দিনে যারা রাষ্ট্র ক্ষমতায় এসেছে তারা এই তরুণ শক্তিকে অবমূল্যায়ন করেছে। কর্মসংস্থান সৃষ্টি না করে বরং মেধাবী তরুণদের হতাশা, দুর্নীতি ও বেকারত্বের অন্ধকারে ঠেলে দিয়েছে। তারা দেশের সম্পদকে বোঝায় পরিণত করেছে। নির্বাচন ছাড়া সংস্কার বাস্তবায়ন হবে না, জানিয়েছেন জোনায়েদ সাকি। নির্বাচন ছাড়া সংস্কার বাস্তবায়িত হবে না বলে মন্তব্য করেছেন গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি। এ প্রসঙ্গে তিনি বলেছেন, নির্বাচন ছাড়া সংস্কার বাস্তবায়িত হবে না। বিপ্লব করলেও শেষ পর্যন্ত পার্লামেন্ট লাগে। একটা সংসদ, একটা সংবিধান কিংবা যে কোনো কিছুকে বৈধতা দিতে একটা জনপ্রতিনিধিত্বের মধ্যে দিয়ে বৈধতা দেওয়া হয়। কাজে আগামী সংসদের নির্বাচন ছাড়া আমরা এই পুরো সংস্কার প্রক্রিয়াকে সম্পূর্ণ করতে পারব না। আমরা আইনি বাধ্যবাধকতার বিষয়ে একমত হয়েছি। রবিবার দুপুরে রাজধানীর ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউট মিলনায়তনে গণ অধিকার পরিষদের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আয়োজিত আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। জোনায়েদ সাকি বলেন যে সনদ জুলাই জাতীয় সনদ তৈরি হয়েছে, তার উপর ভিত্তি করে মৌলিক সংস্কারের ক্ষমতা আমরা গণভোটের মাধ্যমে আগামী সংসদের কাছে অপূর্ণের ব্যাপারে একমত হয়েছি। এই কাজ যদি আমরা সম্পূর্ণ করতে পারি তাহলে bangladesh এ সত্যি সত্যি নতুন যাত্রা তৈরি করতে পারব। নির্বাচনকে কোনোভাবে প্রলম্বিত কিংবা বাধাগ্রস্ত করলে সেটি আমাদের কারো জন্য মঙ্গল বয়ে আনবে না। রাষ্ট্র সংস্কারের একত্রিশ দফা ছাত্র সমাজ গ্রহণ করেছে উল্লেখ করে তিনি বলেন, আমাদের ছাত্র সমাজ কিন্তু এটা গ্রহণ করেছে বলে নতুন রাজনৈতিক বন্দোবস্তের আওয়াজটা উঠেছিল। এটা এমন নয় যে কোনো একজন বললেন আর সেটি সবার মধ্যেই ছড়িয়ে পড়ল। পিআর পদ্ধতিতে জবাবদিহিতামূলক সরকার হবে জানিয়েছেন রেজাউল করিম। পিআর পদ্ধতিতে জবাবদিহিতামূলক সরকার প্রতিষ্ঠিত হবে বলে মন্তব্য করেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির ও চরমোনাই পীর মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম। রবিবার বিকেল তিনটায় বরিশালের মুলাদী কেন্দ্রীয় ঈদগাহ মাঠে ইসলামী আন্দোলনের জনসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি কথা বলেন। তিনি বলেন, পিআর পদ্ধতিতে নির্বাচন হলে দেশে আর ফেসিবাদ তৈরি হবে না, জবাবদিহিতামূলক সরকার কায়েম হবে, একটি সুন্দর দেশ গঠন হবে। জবাবদিহিতার অভাবে ফেসিবাদ তৈরি হয়। পিআর পদ্ধতিতে নির্বাচন হলে ক্ষমতার কেন্দ্রীকরণ কমে আসবে এবং সংলাপের সংস্কৃতি সৃষ্টি হবে। এছাড়া প্রতিটি ভোটের কার্যকর ব্যবহার নিশ্চিত হবে। সকল দলমতের প্রতিনিধিত্বের মাধ্যমে অন্তর্ভুক্তিমূলক সরকার তৈরি হবে। চরমোনাই পীর আরও বলেন, পনেরো বছরের পতিত ফেসিবাদের বিষাক্ত ছোঁয়া এখনও দেশকে অনিরাপদ করে রেখেছে। পতিত স্বৈরাচার দেশকে অস্থিতিশীল করে সুযোগ নেয়ার পায়তারা করে যাচ্ছে। তাই রাজনৈতিক দলগুলোকে নিজ দলের ব্যাপারে সতর্ক থাকতে হবে। একই সঙ্গে রাজনৈতিক প্রতিপক্ষের বিরুদ্ধে সমালোচনায় বক্তব্য ও বক্তব্য ও মন্তব্য শিষ্টাচারের প্রতি লক্ষ্য রাখতে হবে, কারণ কোনো অবস্থাতে পতিত ফেসিবাদকে কোনো সুযোগ করে দেয়া হবে না। নেত্রকোনায় শ্রমিক দল নেতার বিরুদ্ধে জেলের নৌকা আটকে চাঁদা দাবির অভিযোগ। নেত্রকোনার খালিয়াজুড়িতে ধনু নদে মাছ ধরতে যাওয়া এক জেলের নৌকা আটকে পাঁচ লাখ টাকা চাঁদা দাবির অভিযোগ উঠেছে স্থানীয় শ্রমিক দল নেতা কামরুল মিয়ার বিরুদ্ধে। এ ঘটনায় ভুক্তভোগী জেলে গতকাল শনিবার খালিয়াজুড়ি থানায় লিখিত অভিযোগ করেছেন। অভিযোগে কামরুল মিয়া সহ অন্তত পনেরো জনের নাম উল্লেখ করা হয়েছে। অভিযুক্ত কামরুল মিয়া খালিয়াজুড়ি উপজেলার গাজীপুর ইউনিয়ন শ্রমিক দলের সভাপতি। তিনি সহ অন্য অভিযুক্ত ব্যক্তিরা পাঁচহাট গ্রামের বাসিন্দা। অভিযোগকারী জেলে মোহাম্মদ মামুন মিয়াও একই গ্রামের বাসিন্দা। স্থানীয় ও অভিযোগ সূত্রে জানা যায়, জীবিকার প্রয়োজনে মামুন মিয়া ধনু নদে মাছ ধরেন। উপজেলার পাঁচহাট এলাকায় ধনু নদী কামরুল মিয়া সহ কয়েকজন ব্যক্তি বাঁশের ঘের দিয়ে মিম মাছের আবাসস্থল তৈরি করে রেখেছিল। স্থানীয় জেলেরা সেখানে মাছ ধরতে গেলে তারা বাধা দেন। গতকাল দুপুরে মামুন মিয়া নদে মাছ ধরতে গেলে অভিযুক্ত ব্যক্তিরা তাকে বাধা দেন।